মারার কারণ কি?
মাছটা মাছটা বমকে যাবে এরকম করে মাথা যখন মারে না, কিছুক্ষণ ইয়ে হয়ে যায়।
মাছটার নড়বে না, ওইখানেই পড়ে থাকবে।
মাছ ফ্রেশ মাছ আছে, তাই তো কাকা?
হুম, ফ্রেশ মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি হচ্ছে আটিসাড়া বালিখাদ। এই পুকুরটি আগামী চোদ্দোই সেপ্টেম্বর ওপেন হতে চলেছে। তো আজকে কিন্তু আমরা এসেছি, মেবি একটা হয়তো টেস্টিং ভিডিও এখানে করতে পারি। তো বুঝতেই পারছেন পুকুরটা কিন্তু, পুকুরটা বলবো না, এটা খাদই বলবো বা ঝিল বলবো। ঝিলটা কিন্তু আনুমানিক আশি বিঘা খাতায় কলমে রয়েছে এবং এটা কিন্তু তার থেকেও বেশি অ্যাকচুয়ালি সাইজে বড়। তো যারা আসবেন তারা কিন্তু দূরে টোপ ছোড়ার জন্য রেডি হয়ে থাকুন, কারণ দূরে টোপ ছোড়া কিন্তু এখানে ছুটতে হবে এবং যথেষ্ট বড়, আপনারা বুঝতেই পারছেন। এবং তো আমরা একটু পরে পুকুর মালিক যিনি আসবেন ওনার সঙ্গে কথা বলে নেবো যে পুকুরের ব্যাপারে, আর পুকুরে কীরকম কী গভীরতা, কতটা কতগুলো সিট আছে, সবটাই কিন্তু জেনে নেবো ওনার মুখ থেকে। তা আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আটির দিঘিতে রয়েছি। এটা দিঘি বলা যায়, কারণ খাতায় কলমে এটা আশি বিঘা মতো প্রায়। আপনারা দেখে সাইজ দেখে বুঝতে পারছেন ভিডিওতে, ঝিলের মতো সাইজের। মাছ কিন্তু খুব একটা বড় নেই। বন্ধুরা আমরা কিন্তু আটের দিকেতে এসেছি এবং আটের দিকে যিনি পরিচালনার দায়িত্বে আছেন মানে দেবুদা, আটিসাড়া যে পুকুরটা।
আটিসাওড়া আটিসাওড়া
তো দেবুদা কেমন আছে আগে এটা বলো।
হুম, ভালো আছি।
আচ্ছা আচ্ছা দেবুদা, পুকুরটা সম্বন্ধে একটু তোমার থেকে জেনে নেবো। পুকুরটা কত বড়?
পুকুরটা এটা মোটামুটি আমাদের আশি বিঘের প্লাস পুকুর আছে।
আশি বিঘে প্লাস পুকুর রয়েছে। আচ্ছা, পুকুরটাতে কতগুলো সিট করেছে সেটা বলো আগে।
এটা একাত্তরটা সিট আছে, একাত্তরটা সিট আছে,
টোটাল একাত্তরটা সিটে এবছর পাঁচটা চলবে। আচ্ছা, পাশের মূল্যটা কত রেখেছো?
তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। আর এমনি টোপ কী ধরনের ইউজ করতে?
টোপ যে কোনো টোপ ইউজ করতে পারে, যে কোনো টোপ, যে কোনো জিনিস। আর চারটে ছিপ বেশি ফেলা যাবে না, ছিপটা কড়াকড়ি চার পিস।
চারটে বেশি ছিপ ফেলা যাবে। আচ্ছা আচ্ছা, পুকুর দিঘিটা তো অনেকটাই বড়, কীরকম কি ডিপ আছে জলটাতে?
হুম, ডিপ কোনো জায়গায় চটানো আছে, কোনো জায়গায় ডিপ আছে।
ডিপ জায়গাটা কতটা জল হতে পারে আইডিয়া?
ও কোনো জায়গায় কুড়ি ফুট তিরিশ ফুটও জল আছে কোনো কোনো জায়গায়, তিরিশ ফুটের উপরেও।
কোনো জায়গায় কুড়ি তিরিশ ফুট আছে, কোনো জায়গায় আর যেখানে চটান যেখানে আছে সেখানটায়
সেখানটায় এখানটায় ধরো তোমার দশ বারো ফুটে জল আছে।
দশ বারো ফুটে জল আছে। আচ্ছা দেখুন, কথা বলতে বলতে কিন্তু একটা মাছ খেয়ে নিয়েছে। তা আমরা আগে মাছের ভিডিওটা করে নিই, তারপরে দেবদার সঙ্গে কথা বলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু অলরেডি সাইড করে নিয়েছে।
হ্যাঁ,
তো টেস্টিং ভিডিওটা কিন্তু আমরা চলছে, তার সাথে সাথে কিন্তু দেবুদার সঙ্গে কথাটা চলছে। আচ্ছা দেবুদা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত কি আছে, মানে করা হয়েছে?
হ্যাঁ, কিছু হোটেল এখানে করার কথাবার্তা আছে, আমি তো করতে পারবো না এর মধ্যে, তো আশা করি খাওয়া দাওয়ার এখানে জল পায়খানা সবই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম, জলটা কি তোমরা দিচ্ছ?
এখানে সামনে টিউবওয়েল আছে, পায়খানা আছে, এখানে কোনো অসুবিধা নেই ওইসব দিক থেকে।
আচ্ছা আচ্ছা। আর এমনি তোমরা যদি প্রথম দিন যদি মাছটা না খায় তো কিছু ডিসিশন কি হতে পারে?
ডিসিশান তো অবশ্যই একটু নিতে হবে, কিছু করার নেই।
আচ্ছা, তো সেটা কীরকম কী ডিসিশন হবে একটু?
কেন ডিসিশান ওটা এখনও চিন্তা ভাবনা কিছু করিনি, তবে চিন্তা ভাবনা করে যা করা যাবে
আচ্ছা আচ্ছা, মানে প্রথম দিন আমরা তাও মোটামুটি দেখতে পারবো যে দশটা পর্যন্ত যদি মাছটা না খায় তাহলে কিছু একটা আপনারা ডিসিশন নেওয়া হবে।
ডিসিশান নেবো, ডিসিশান নেবো
আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি দেবুদার থেকে শুনে নিলাম এই পুকুর সম্পর্কে। আর বাকি কিন্তু এখানে আর জাল টানার কোনো ভিডিও এই মুহূর্তে করা হবে না।
না, এতে জাল টানা দিয়ে দেখানো যাবে না, কোন দিকে মাছ দেওয়া যাবে।
আচ্ছা, আর তাছাড়াও যে যত বড় দিঘিটা সেখানে কিন্তু জাল টানার ভিডিওটা করা মানে অলমোস্ট অসম্ভব। তো আমরা টেস্টিং ভিডিওটা দেখেই মোটামুটি একটা আপনার আইডিয়া করতে পারবেন যে কীরকম কী মাছ আছে, আর বাকিটা কিন্তু শুনে আপনাদের আসতে হবে আর কি। তো বন্ধুরা যারা আসবেন তারা কিন্তু ভেবে চিন্তে নিজের সিদ্ধান্তে আসবেন, আমার কথা নয়। আর বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
হ্যাঁ,
কেজি খানেকের মতো আছে। মাছটা মাছটা বমকে যাবে এরকম করে মাথা যখন মারে না, কিছুক্ষণ ইয়ে হয়ে যায়।
মাছটার নড়বে না, ওইখানেই পড়ে থাকবে। মাছ ফ্রেশ মাছ আছে, তাই তো কাকা?
হুম, ফ্রেশ মাছ আছে। বাবা দৌড় মারলো সঙ্গে সঙ্গে, দারুণ।
টেস্টিং কর
নিয়েছে নিয়েছে নিয়েছে, এই তো দারুণ একটা শট পেয়ে গেছি, দারুণ শট পেয়ে গেছি।
দাঁড়া, এখানে এখন ভিডিও হচ্ছে তো, সেই চ্যানেল এসেছে তাই করতে ভিডিও। এবার আমি ওইদিকে আবার তো দুর্গা যুগল মোড়ে বসছিলাম, আবার নিয়ে এলাম। এবার ও তো ভিডিও করছে এখানে, এবারে সেই হিসেবে আমি একটুখানি ব্যস্ত আছি, তো বাপ্পাকে ডাকলাম একবার, তুই আয়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা কিন্তু আমাদের প্রথম টানটা পেয়ে গেছি।
হুম হুম হ্যাঁ, ও একবার আসুক না, এসে একবার এ করে, হ্যাঁ করো না একবার, ও তো বলিস ওকে, ও আসবে বলে একটুখানি পরে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা কিন্তু প্রথম টানটা পেয়ে গেছি।
হুম হুম ঠিক আছে, হ্যাঁ বল। হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বাপ্পাকে পাঠা একবার, ও যা বলে এ করে
নিচে ছাড়িয়ে দিই, হাতে তুলে হাতে দেখিয়ে ছাড়িয়ে দিন,
তুমি দেখে ছাড়ো।
দাঁড়ান হাতে নিয়ে একটু ছাড়বেন, দাঁড়ান। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু প্রথম টেস্টিংয়ের রুই মাছ ধরা হয়ে গেছে,
তাও আটার টোপে আবার মমতা দির আটা,
তা আবার আটার টোপে। আমরা কিন্তু কিছুই আমরা কিন্তু কিছুই সেরকম কিছু প্রিপারেশন নেইনি। ছেড়ে দিন ছেড়ে দিন।
মমতা মমতা দির আটা।
কী বলতো, টেস্টিং ভিডিও করার দরকার হয় না। দেখ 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 তোমার তোমার মোবাইলটা বার করো, মোবাইলটা বার করো।
তুমি নৌকার উপর উঠে পড়ো, কিছু হবে না। হুম,
পাঁচ ছশো লাইন এসব
নাকি ডান দিকের টোপটা?
মাছ খেয়ে আছে।
হুম, আমি তো ভাবছিলাম। আসছি, আমি আসছি।
হুম,
দেখুন আমাদের দ্বিতীয় টেস্টিংয়ের মাছ, এটা রুই মাছ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কল টেনে কিন্তু খেয়েছে, জানি না লাইফে কতটা এসছে, আমি দেখিয়ে দেবো সেটা যদি আমাদের এটা আসে। তাহলে খুলে দাও। আমরা কিন্তু একদম নমিনাল আইটেম দিয়ে কিন্তু ধরছি, দেখুন একদম নমিনাল আইটেম দিয়ে কিন্তু আমরা ধরছি।
চলো।
এই দারুণ দারুণ,
থাকবে না, তার কোন দিকে আছে এটা?
পাঁচ ছশো লাইন,
একটু সাইজে বড় আছে,
এই পাঁচ ছশো লাইন এসব।
খুলে দাও দেখি না মরে যেতে আমার চোখ।
এই দাঁড়া, কলকাতায় এনে যাবো তোদের সব, দাঁড়া।
ওটা ওইটাকে আবার সাইড করে দিতে হবে, ওই কলটাকে ওটা সাইড করে দাও, ওটা আবার চাই চাই করে ঘুরবে তখন। এ ঘোড়া যত ঘোরাবি ঘোড়া, আজকে ঘোরানোর ভিডিও হবে এখানে। আছে এইভাবে করো, আর আমারটা থেকে করো।
এটা রুই। মিনা চারে মাছ ধরছে কিরম জানো?
একটু আসো দেখি দাদা, নিচে আসো দেখি, ধরো দেখি মাছ। এই তিনজন মিলে নাজেহাল হয়ে যাচ্ছি আমরা।
খালি রুইগুলোই খাচ্ছে, একটা মৃগেলও খায় না, কালবোসও খায় না কিচ্ছু।
এটা হ্যাঁ রুই, রুই, রুই।
তবে এই সাইজে মাছই খাচ্ছে।
খাক না এই মাছই খাক না, এই ছেলে খুশি হয়ে যাবে এই মাছ।
হুম, পাতলা একদম।
কলগুলো ঘোরানো দেখলেই বলবে এই সিটটাই আমি নেবো, আবার দেখো না তুমি।
মাছটা একটু বড় আছে।
নে বাপ্পা ধরে হাতে করে ধরে চাক এদিকে দেখকে ছাড়,
একসঙ্গে ভিডিও একসঙ্গে মাছ ধরা দুটো হয় না একসঙ্গে,
ধর এদিকে দেখা, ব্যাস নে ছাড়ো।
ঠিক আছে? চলো এবার তোমাদের মাছ ধরো। একটা দুই আড়াই যদি একটা কাতলা উঠতো বা রুই উঠতো একটু ভালো হতো ভিডিওটা আর কি।
আর সাদা টোকে আর কি হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, না টানো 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 এবার টানো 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 টানো।
তোল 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 তোল
হুম, এবার টানো।
চলো ওইদিকে চলে যাবে।
দেখি দাদা, দেখি দাদা, কমে এটা দাও, তোমার মোবাইলটা দাও। এই দেখুন আমাদের আমাদের একজন সহযোগিতা করতে চলে এসেছেন আর একজন শিকারী।
আমাদেরই কমিটির ছেলে।
আমরা এতক্ষণ নাজেহাল হচ্ছিলাম আর কি, ভিডিও আর মাছ একসঙ্গে করতে পারছিলাম না, তার জন্য আরেকজনকে ডাকা হয়েছে। ঠিক আছে,
আকাশে কেন গো কাকা? স্ট্রেট ফেলেছে এটা এখন পাঁচ পুকুর পাঁচ চলবে, এখন তো এখন ফেলে ধরে রাখতে হবে, হাতে করে করে তুই দেখ না টানবে না, হয়তো হয়ে গেছে।
হয়ে গেছে, এর মধ্যেই খেয়ে নিয়েছে।
বড় মাছ
হুম, খেতে খেতেই দেখি দাদা, এর মধ্যেই খেয়ে নিয়েছে।
হ্যাঁ কানেকশন হবে না, ভিডিও হচ্ছে দেখতেছি,
সঙ্গে সঙ্গে অ্যাটাক।
হুম, এটাও সাইজ, এটাও সাইজ আছে।
এটা সাইজ আছে, এটাও সাইজ আছে।
তুমি আস্তে আস্তে চলো।
ও তুলে
কাকা
ও নিয়েছিল তো।
আমি বলেছিলাম কাকা যখন এসছে তখন বড় মাছ হবে, আমি তো আগেই বললাম। একটু আগে গল্প করছিল যে ওরা ওখানে একটা দশ কেজি মাছ ছুটিয়ে এসছে, আবার সেই সত্য এখানে তোলাবো আমি।
একটা কাতলাই খেলো না, খা আটাতে খা রাখা সব
কাটাতে কাতলা খাবে না, এগুলো বড় বড় রুই মাছ খাচ্ছে।
ওর মুখটা সরাবো, একটু মুখে মেরে দেবে।
মাছ, দুটো মাছ বড় মাছ রুই মাছ খুলেই তো গেল।
হ্যাঁ তুমি সাইডে চলে এসো না, এখানে চলে এসো। জায়গা তো এবারে পুরো পরিষ্কার করে দিয়েছে পুকুর, সুন্দর।
ও খুলবে না কেন? তোমার ওয়েটটা একটু নিয়ে আমার মাথার দিকে চলে আসছে না, মুখ থেকে খোলার মতো পর্যাপ্ত কারণ আছে।
যদি আমি ফেলি,
ওয়েটটা ঝুলছে না মুখের মধ্যে।
হ্যাঁ এক কেজি দেড় কেজি হবে রুই মাছ। তুমি এই জল একটু খাবো? ওদের তুই কাকাটার সঙ্গে কথা বল না, ও পারে
তুলে তুলে ফেলো, ওখানে খাবে না, অত কাছে খাবে না। আরো শুধু আরো শুধু আরো শুধু ছাড়ো।
পারে না তো।
দেখি দেখি আমি দেখ এই রকম ভাবে বাবা নিয়ে
এবার একটু সাইজের একটা মাছ হয়েছে মনে হচ্ছে। কাকার নামটা কি?
শ্যামল বাগ।
শ্যামল বাঘ। বাঘ ধরেছে, হ্যাঁ বাঘই ধরেছে মোটামুটি, বড় সাইজের বাঘ আছে।
এই রুইটা এর আগেরটা আরো বড় ছিল।
আগেরটা, হ্যাঁ আগেরটা বড় ছিল।
এবছর অনেকক্ষণই হয়েছে। হাত হাইরে নিচে।
তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের টেস্টিং ভিডিও মোটামুটি সফল।
অত তুলুনি অত তুলুনি, অত তুললে দূরে চলে যাবে আর খাবে না।
আমরা যে কটা পেয়েছি সব কটা কিন্তু রুই পেয়েছি, তার মধ্যে কিছু বড় সাইজের রুইও ছিল। এই একটা উঠতে দেখছেন আপাতত, এগুলো কিন্তু সব কটাই কেজির উপরের রুই। দেখুন মোটামুটি দারুণ সাইজের রুই যেগুলো, আর সব কটাই কিন্তু টেনে খাচ্ছে।
কাকা কায়দা আছে। হ্যাঁ
মাছটা সব গো, ও আর মাছ নড়বে না।
না কাকা কাকা ভিডিও করো কাকা, তুলে তুমি একটু দাও, তোমার
এটা হাতে নিয়ে, হাতে নিয়ে, একটু হাতে নিয়ে তুমি দেখাও,
ওকে দেখো সবাই চিনবে, ওকে দেখলি সবাই চিনে
তোমার স্বাদ ভালো।
একটু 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 হাতে করে ধরো।
ফেলবে।
হ্যাঁ এই দেখুন শ্যামল বাঘের হাতে
সাইজটা খুব ভালো।
এরম প্রচুর এই রুই প্রচুর আছে গো,
রুইয়ের একটা মাছ। দেখুন ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে মাছটাকে।
সব মাছ প্রচুর মাছ আছে, সাইজের মাছ। তুমি তো এতক্ষণ তো ফেললে না, তোমার এইদিকে খাবে।
ও যত
দেখ মাছটা
বড় আছে, তোলো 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 তোলো, হাতে হাতে তোলো, বড় আছে।
হ্যাঁ বাপ্পা,
বললেন একটু পরে একটা বড় মাছ খেয়েই যাবে। মানে আমি ঠিকঠাক দাঁড়াতে পারছিলাম না।
প্রচুর বড় মাছ আছে।
তো ছোট মাছ এসব।
হাতে নিয়ে একটা ভিডিও করে নাও। হ্যাঁ আমি তুলে নিই,
নিচে নিচে দিয়ে হাত দাও।
যা চলে যা।
চলো কমপ্লিট।
ফেলতে এসে এক ঘন্টার মধ্যে এক কেজি টোপ শেষ। আমি চো বাড়ি চ, এ ফেলে লাভ নেই,
টেনে না, টানো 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 টানো, এবার টেনে দাও, টেনে দাও, টেনে এক কল ঘুরে গেছে।
হয়ে গেছে।
এই তো দারুণ।
হুম খুলে গেছে? ও তো দুপুরবেলার মধ্যে এলে ও তো খুব রেডি করে ফেলতো।
এই সাবাস, একটা টানার ভিডিও হয়ে গেল। এই সাবাস, দারুণ দারুণ। কে খেলাবে? খেলাও, দাঁড়াকে দাঁড়াকে দাঁড়াকে, হ্যাঁ খেলাও।
দাঁড়াতে দাঁড়াকে দাঁড়াতে।
এই তো লুজ করো না, মাছটাকে তুলো আর কি। যাই হোক,
টাকা পায় না সব। আমার এই তিন দিন দেরি তুলি রেখি তো আজকে মঙ্গলবারে তুমি আমার টাকা দেবা।
মজা লাগছে?
টাকা কি করে দেবে ওই টাকাটা এখন আমারও তো সেই ও বলছে সেই তুলতে গেলে তো সেই
এদিকটা চলে এস, এরপর উঠে পড়ো, উঠে পারতে পারতে হেঁটে হেঁটে চলে যা। রুই মাছ,
পুরো
হুম তুলে ফেলা।
তাও খোল, খুলে ছেড়ে দে।
দেখুন রুই মাছগুলো খাচ্ছে খুব সুন্দর।
আস্তে করে খোলা ছেড়ে দে।
দেখো বুকে আর বসি বা দিও না।
ফেলতে না ফেলতেই শালা খেয়ে যাচ্ছে। নতুন দিন মাছ খাক, এটা চাই, তবে খেলাটা জমবে।
হুম না, আস্তে করে ছাড়ো দেখি। এই তো। দারুণ দারুণ। যে অনেকগুলো ভিডিও হচ্ছে আর কি। এটা একটু বড় আছে মনে হচ্ছে নাকি?
বড় আমি তুলতে পারবো না, না তুললে
উপর থেকেই নিয়ে নিচ্ছে বরফগুলো, পড়তেও দিচ্ছে না।
পড়তে পড়তে নিয়ে নিচ্ছি। ডিম থাকলে কি অবস্থা হবে?
হুম এদিকটা চলে আসো কাকা, এদিকে ঢুকেই গেছে।
দাদা দিকে চলে যান না, নৌকা দিকে চলে যান।
দেখুন আজকে আমাদের টেস্টিং ভিডিও সুপার সাকসেসফুল। যে কটা হয়েছে, যদিও রুই মাছ হয়েছে, কারণ আমাদের কাছে কাতলা মাছের টোপ ছিল না, সিম্পল আটা দিয়ে কিন্তু যে কটা মাছ হয়েছে সব কটা আটা দিয়েই হয়েছে। খুলেই গেছে।